আমার পোলাও জানে না, আমাকে গাড়ি করলি ফেলা দিয়ে এলো। জানো,
পরে আমি গিয়ে দেখি এক গোডাউনে তো শুয়ে আছে মা।
মানে গোডাউনের ভিতরে ফেলে দিচ্ছে।
গোডাউনের ভিতরে যাই দেখি আমার মা শুয়ে আছে। আমি যাই দেখি
আমাকে বললো আপনার মেয়ের বাসায় যাবেন বলে, তো মেয়ের বাসায় যাওয়ার কথা বললে তো যাবোই, হ্যাঁ সেটা তো না করিনি, যাবেন বলে গাড়ি করে উঠালি গেল, নিয়ে যায় আমাকে নিয়ে ফেলা দিয়ে এলো, ফেলা দিয়ে এলো, আমার তো এখানে ফেলা দিয়ে গেল, এখানে আর কিছু করলো না, না করলে ফেলা দিল। কথা বলার সুযোগ যে মা তুমি এমন করছো কে, কি আমি কিছু তো তোমার করিনি, ঝগড়া করিনি, ঝাঁটি করিনি, কি তোমার খাতে দি, তোমার হাতি সব, তোমরা আমাকে দিলে আমি খাই, এই কথাটা আমাকে বলতে সুযোগই দিল না, পটকে তাকিয়ে দিল এগুলো অপমান করি।
ছিল সেই গোডাউনে, আমি যাই দেখি কার্টুনের ভিতরে আমার মা শুয়ে আছে।
কার্টুনের পর না, সত্যি কথা এটা, সাত কার্টুনের পর আমি শুয়ে থাকতাম।
কে ফেলাইছে? মানে টুনি না
আমাকে টুনিরা আমাকে খেতা দিছে, ফেলা ফেলা দেয়।
টুনিরা, টুনির। আচ্ছা, কে কে নিয়ে গেছিল আমি তো দেখিনি।
মানে আপনাকে যে ওই যে
হ্যাঁ,
কে কে নিয়ে গেছিল তোমাকে যে দিয়ে আসছিল ওখানে, কে কে রাস্তায়?
কার্টুনের ভিতরে
টুনি লিখেছিল,
টুনি আর কে? আমি তো দেখি নাই আর কি।
টুনি আর টুনি লিখেছিল, আর ওর বোনেরা ছিল, মায়েরা ছিল,
সাথে কেউ ছিল?
সেটা বলো যে ও আর টুনি ছিল, তিনজনা মিলে।
ওর মা ছিল, বোন ছিল, লিজা ফেল টুনি ছিল, লিজা ফেলা তিনজন লাগি ফেলা দিয়েছিল।
আমি কিন্তু বিষয়টা জানি না, পরে আমি দেখতে গেছি মারে, যাই দেখি কার্টুনের ভিতর মা শুয়ে আছে, স্টোরের ভিতরে।
আপনার বাড়িতে মানে ওই যে সাভার যে আপনার বাড়ি, সেই বাড়িতে আপনার মা ছিল, কিন্তু আপনার মাকে আপনার অজান্তে টুনি এবং টুনির সাথে যারা ছিল তারা নিয়ে মা বোন অন্য জায়গায় রেখে আসছে।
জি জি। ওরা ওর মা বোন অন্য জায়গায় রেখে আসছে। এখন অন্য জায়গায় তো থাকার জায়গা নাই। তখন ওই বাড়িওয়ালার দয়া হয়েছে, সে স্টোরে রাখছে। স্টোরে আপনি থাকেন, স্টোরের ভিতরে ভাঙা চেয়ার মেয়ের আবি জাবি আছে, কার্টুন রাখা আছে, কার্টুন বিছে আমার মা শুয়ে আছে। তা আমি দেখে এসে খালি চুপ করে টুনিরে বললাম, তোমরা একটা কাজ করলা, আমার মা যায় দেখি কার্টুনের ভিতরে শুয়ে আছে, কোনো কথা বলে না,
তারপরে টুনিকে আপনি কিছু বলেন না, যেহেতু টুনিকে আপনি ভালোবাসতেন।
কিছু বলি নাই না, এই বিষয়ে আমি কিচ্ছু বলি নাই, খালি বলছে চুপ করবা, কিছু বলবা না, এক কথায়।
না কোনোদিন কিছু বলিনি, তার সাথে কোনোদিন আমি ঝগড়া করিনি, কোনো আমি ঝগড়া করতেও জানি না, আমি উত্তরই দিতে পারিনি আমি।
এতটা স্যাক্রিফাইস করছেন জীবনে মার সাথে বা আপনার সাথে, তারপরও টুনি।
অনেক অনেক স্যাক্রিফাইস করছি। আর আমি যদি স্যাক্রিফাইস না করতাম, আমি গ্যারান্টি দিলাম টুনি এক বছর সংসার করতে পারতো না।
না, আমার পোলা খুব সহ্য করেছে।
কারণ ওর মা বোনের অভ্যাস যেটা, ওরও অভ্যাস সেটাই হবে। ওর মা বোন তো কোনো সংসার করতে পারে না কারোর সাথে।
যদি বা ওর মা বোনের সাথে ঝগড়া কাজটা
বিয়ে করলেই ওর বোনের কথা, বিয়ে করলে 2 মাস 3 মাস, এটা হচ্ছে বোনের কথা যে 2-3 মাসের বেশি সে সংসার কাউকে স্বামীকে দেখতে পারে না।
বোনের সাথে মা বোনের সাথে মা বোনের সাথে কাজটা বাড়লো তখন।
এটা হচ্ছে টুনি বলে, এবং তার বোন এগুলা বলে দেখায় টুনি আমাকে বলে। তাই কি বলি যে হ্যাঁ, আমি আসলে অসুস্থ, এখনো অসুস্থ, আমি আসলেও এখনো ওষুধ একটা খেতে পারি না, এই অবস্থায় আছি। তো এটাই সবাইকে বলবো যে আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকতে পারি। কারণ ওদের হাত থেকে কবে মুক্তি পাবো আমি জানি না, ওরা অনেক শক্তিশালী।
আমি চাই এদের হাত থেকে মুক্তি পেয়ে আমার মতো আমি শান্তিতে যেন বাদ বাকি জীবনটা আমি থাকতে পারি এবং আমার বাড়িতে যেন আমি থাকতে পারি। এটা সব মানে দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ।
অর্থনৈতিকভাবে বলে আপনি একটু দুর্বল আছেন।
এটা তো আছে, এটা তো আমি অর্থনৈতিক বললাম তো, আমি এখনো একটা ওষুধ যেটা আমার ভাইরাস কিডনিতে 3 মাসে লেগে দিচ্ছে, আমি একটা ওষুধ এখন পর্যন্ত খেতে পারি না। এটা হচ্ছে সত্যি কথা, আপনারা দেখতে চাইলেও দেখতে পারেন যে আমার এই ওষুধ আমি এখন পর্যন্ত একটা খেতে পারি না এবং মেডিকেলেও আমি চেক আপ করতে পারছি না ওই মেডিকেলে যেটাতে লিখে দিছে, মানে ফলো আপে যেতে পারছি না, শুধু এই ওষুধটা খেতে পারি না এদিকে।
ইনফেকশন হয়ে গেছিল, ইনফেকশন হয়ে।
কারণ গেলে তো জিজ্ঞেস করবে আপনি ওষুধটা খান নাই কেন, ওনারাও জানে যে আমার কাছে এখন টাকা নাই।